রিসেন্টলি বাইন্যান্স এক্সচেঞ্জের ইউজারদের সাথে একটা বিশাল বড় স্ক্যাম ধরা পড়েছে। লাস্ট 3-4 মাস ধরে স্পেসিফিক্যালি ইন্ডিয়া, পাকিস্তান এবং বাংলাদেশের বাইন্যান্স ইউজারদের অনেক অ্যাকাউন্ট হ্যাকিং এর শিকার হয়েছে। শুধুমাত্র অগাস্ট মাসের মধ্যেই প্রায় বেশ কয়েক লাখ ডলার এই এক্সচেঞ্জার থেকে স্ক্যামাররা হ্যাক করে নিয়েছে। যদি এই একটি ভুল আপনিও করে থাকেন, তাহলে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টও জিরো হতে কিন্তু সময় লাগবে না। ঘটনা হচ্ছে, লাস্ট কয়েক মাস ধরে একটা স্পেসিফিক গ্রুপ অফ হ্যাকাররা নিজেদেরকে বাইন্যান্সের সাপোর্ট টিম হিসেবে পরিচয় দিয়ে ইন্ডিয়া এবং পাকিস্তানের বহু ইউজারদেরকে জিমেইল করে অথবা সরাসরি কলিং এর মাধ্যমে একটা মেসেজ রিচ করেছে। আর সেই মেসেজটা হচ্ছে, বাইন্যান্সের সাথে যারা যারা থার্ড পার্টি অ্যাপকে কানেক্ট করার জন্য এপিআই ইউজ করছে, রিসেন্ট আপডেটের নাম নিয়ে এই ফেক মেসেজের দরুন প্রায় সবাইকেই নতুন করে এপিআই কি চেঞ্জ করতে বলা হয়েছে। আর স্ক্যামারদের কাছ থেকে যারা যারাই এই ফেক মেসেজটাকে বাইন্যান্সের অফিসিয়াল মেসেজ মনে করে তাদের কথা অনুযায়ী এই অ্যাকাউন্টের এপিআই কি চেঞ্জ করেছে, তারাই মূলত এই ধরনের হ্যাকিং এর শিকার হয়েছে। মনে রাখবেন, বাইন্যান্স থেকে কখনোই আপনার পার্সোনাল ইনফরমেশন জানার জন্য অথবা এপিআই কি চেঞ্জ করার জন্য মেসেজ করা হবে না। তাই যখনই এই ধরনের সাসপিশিয়াস মেসেজ আপনার জিমেইলের ইনবক্সে দেখতে পাবেন, তখনই আপনাকে অনেক বেশি অ্যালার্ট হয়ে যেতে হবে এবং মেসেজটি আদৌ লেজিট কিনা সেটাকে ক্রস চেক করার জন্য সরাসরি বাইন্যান্স অ্যাপে গিয়ে তাদের কাস্টমার কেয়ারদের সাথে কথা বলতে হবে। আর সবচাইতে ভালো হয় যদি আপনার ক্রিপ্টোকারেন্সি ইনভেস্টমেন্টটাকে আপনি বাইন্যান্সের মতো সরাসরি কোনো সেন্ট্রালাইজড এক্সচেঞ্জারে না রেখে কোনো একটা ভালো ডিসেন্ট্রালাইজড ওয়ালেটে স্টোর করে রাখেন। এতে করে একদিকে যেমন আপনার ইনভেস্টমেন্টটাও সেফ থাকবে, আর অন্যদিকে এই ধরনের হ্যাকিং ইনসিডেন্ট থেকেও নিজেকে সেফ রাখতে পারবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে এই ধরনের investment related tips and tricks regular পেতে the bullish trader চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।